তিনটি প্রশ্নের জবাব। জনৈক ব্যক্তি একজন দরবেশের নিকট গিয়ে তিনটি প্রশ্ন করল। প্রথম প্রশ্ন, আপনি কেন বলেন আল্লাহ তায়ালা সর্বত্র বিরাজমান? আমি তো তাকে কোথাও দেখতে পাইনি, কোথায় আছে দেখিয়ে দিন। দ্বিতীয় প্রশ্ন, মানুষের অন্যায়ের জন্য কেন আল্লাহ তায়ালা শাস্তি দেবেন? মানুষ যা কিছু করে সবকিছু তো তার হুকুমেই করে, তার আদেশ ব্যতীত কোন কিছুই করতে পারে না। যদি মানুষের কিছু করার শক্তি থাকত তাহলে সে নিজের জন্য সকল মঙ্গল কাজই করত। তৃতীয় প্রশ্ন, আল্লাহ তায়ালা শয়তানকে দোজখের আগুনে কিভাবে শাস্তি দিবেন? কেননা শয়তান তো আগুন দ্বারা সৃষ্টি এবং আগুনের মধ্যে আগুন কিভাবে আছর করবে? দরবেশ একটি মাটির ঢিল লোকটির মাথায় ছুঁড়ে মারলেন। লোকটি ক্রন্দনরত অবস্থায় কাজীর নিকট গিয়ে বলল যে, আমি অমুক দরবেশকে তিনটি প্রশ্ন করেছি, কিন্তু সে আমার প্রশ্নের উত্তর তো দেয়নি, বরং আমার মাথায় একটি ঢিল ছুঁড়ে মেরেছে। এখন আমার মাথা ব্যথা করছে। কাজী দরবেশকে ডেকে বললেন, তার মাথায় তুমি ঢিল ছুঁড়ে কেন মেরেছ এবং তার প্রশ্নের জবাব দাওনি কেন? দরবেশ বললেন, এ ঢিলই তার প্রশ্নের উত্তর। কেননা সে বলে তার মাথা ব্যথা করছে। সে যদি তার মাথা ব্যথা দেখাতে পারে তাহলে আমিও আমার আল্লাহকে দেখাবো এবং সে কেন হজরতের সামনে অভিযোগ করল? কেননা যদি কিছু হয় সবকিছু আল্লাহর হুকুমেই হয়। আমি আল্লাহ তাআলার হুকুমেই তাকে ঢিল নিক্ষেপ করেছি এবং সে মাটি দ্বারা সৃষ্টি হয়েছে, আর আমি তাকে মাটির ঢিল নিক্ষেপ করেছি। সুতরাং মাটি মাটির মধ্যে কি প্রতিক্রিয়া করতে পারে? একথা শুনে লোকটি অত্যন্ত লজ্জিত হল এবং কাজী সাহেব দরবেশের উত্তরকে খুব পছন্দ করলেন। শিক্ষা, প্রবাদ আছে, যুক্তিতে মুক্তি নেই। শরিয়াতের অনেক জিনিস এমন আছে যা যুক্তিতে বুঝে আসে না, তারপরও তা মেনে নেয়া অপরিহার্য কর্তব্য। যুক্তি খোঁজা অন্যায়।